আজকে শুধুমাত্র আড্ডা দিব। আজকে দেখি তোমরা কি কি কমেন্ট আমাকে করো আর কি কি প্রশ্ন করতে পারো, আমি আজকে সব প্রশ্নের অ্যান্সার না নামে যা বলে সবাই তার ছেলেকে দেখতে পারবে, শুধু তুমি দেখতে পারবা না।
তোমার দিব।
দোলা, আচ্ছা আমি যদি বলি আলিশাকে কেউ দেখতে পারবে না, তাতে কি কারো লস হবে? আমার মেয়েটা সেই ভালোবাসা, সেই পার্সনের ভালোবাসা থেকে বঞ্চিত হবে, তাই না? আমার আমার মেয়েকে যাকে আমি বলবো, ধরো যদি আমি বলি আমার আম্মুকে বলি তুমি আমার মেয়েকে দেখতে পারবে না, ঠিক আছে, আমি একটা উদাহরণ দিচ্ছি, তো আমার আম্মুর কি কোনো লস হবে? আমার আম্মু মিস করবে এতটুকুই। আমার আম্মুর কি টাকা পয়সা ক্ষতি হবে নাকি আমার আম্মু মরে যাবে? সো কি হবে? আমার মেয়ে ওর নানির ভালোবাসাটা পাবে না, তাই না? এতটুকুই। আশা করি বুঝতে পারছো আমি কি বলছি। আলিশা, আমি হচ্ছে স্ট্রং, কারণ ছোটবেলা থেকে আমি একটা ব্রোকেন ফ্যামিলিতে বড় হয়েছি। আমি স্ট্রং তখন হয়েছি যখন আমি আমার আব্বুর কাছ থেকে আমার আম্মুর কাছে যাইতাম, তখন আমি আমার আব্বুকে পাইতাম না। আবার আমার আব্বুর কাছ থেকে আমার আম্মুর কাছে যাইতাম, তখন আমি আমার আব্বুকে পাইতাম না। আবার আম্মুর কাছে গেলে মানে দুজনের কাছে উল্টা, একজনকে আমার পাইতে হইতো। তো ওই থেকেই না আমি অনেক স্ট্রং হয়েছি, অনেক। দাদু বাড়ির সবাই আম্মুর বদনাম করতো, নানু বাড়ির সবাই আব্বুর বদনাম করতো। তো এই শুনে শুনেও না আমার মধ্যে কখনো ওই নেগেটিভ জিনিসটা তৈরি হয় না যে সবাই বলতেছে তার মানে আমার বাবা খারাপ, সবাই বলতেছে তার মানে আমার মা খারাপ। আমি যত বড় হয়েছি আমি বাস্তবতা বুঝছি। আমি ছোটবেলা থেকেই একটু কেমন জানি আল্লাহ আমাকে এভাবে বানাইছে, হয়তো আমি ব্রোকেন ফ্যামিলিতে বড় হব, এটা তো আল্লাহ আমার কপালে লিখিয়ে রাখছে, এই জন্য হয়তো আমাকে এত স্ট্রং করছে। আমি যখন আমি অনেকগুলো স্কুলে পড়ছি আমার লাইফে, আমার লাইফে আমি অনেকগুলো স্কুলে পড়ছি। যেমন আমি যখন দাদু বাড়ি যাইতাম, ধরো আমি এরকম হতো ছয় মাস আমার বাবার কাছে ছিলাম, ছয় মাস আমার মায়ের কাছে, এইভাবে আমি থাকতাম। আবার ধরো দুই মাস যে আমার বাবার কাছে বেড়ায় আসছি, বাকি সময় আমি আমার আম্মুর কাছে থাকছি। এমনিতে আমি আমার আম্মুর কাছে বেশি থাকছি। তো তখন কি হতো, আমি যখন যাইতাম আমি দাদু বাড়িতে ওই স্কুলে ভর্তি হইতাম, ওইখানে নতুন ফ্রেন্ড, নতুন সবাই, বুঝতেছো? তাহলে যখন আমি ছোট, এটা কিন্তু আমার আহ কবে ধরো ওয়ানে পড়ি, টুতে পড়ি, তখন থেকে আমার লাইফে এই জিনিসটা শুরু হয়েছে। তো তো সেই একটা স্কুলে যেয়ে তখন ফ্রেন্ড বানানোই কিন্তু অনেক কঠিন, কিন্তু আমি খুব তাড়াতাড়ি একদম অল্প দিনে সবার সাথে মিশে যেতাম। আবার সেখান থেকে যখন আমি আমার আম্মুর কাছে চলে আসতাম, অনেক বেশি এক্সাইটেড থাকতাম মায়ের কাছে যাব, বাট ওই মনের মধ্যে কষ্ট, যাই যাওয়ার পরে তো আমার আব্বুকে আর আমি পাবো না, যার আমার ফ্রেন্ডগুলোকে আমি মিস করবো। হ্যাঁ, এসে আবার আমি নতুন নতুন ফ্রেন্ড বানাই ফেলছি কয়েকদিনের মধ্যে, বাট আমার মনের মধ্যে কিন্তু ওই কষ্টটা থেকেই যেত। ঠিক সকাল সাতটা বাজে আমার ক্লাস শুরু হইতো, তখন আমি গার্লস স্কুলে পড়তাম ক্লাস সেভেনে। তো সাতটা বাজে আমার ক্লাস শুরু হলে আমার সাড়ে ছয়টার মধ্যে স্কুলে যাইতে হতো। সকালে মর্নিং শিফট আমরা পড়তাম, আমাদের বরগুনায় যারা আসতো তোমরা আমার গার্লস স্কুলে দুইটা শিফট, মর্নিং ডে। তো মর্নিং আমি পড়তাম, সাতটা বাজে আমি আমার ক্লাস ছিল, সাড়ে ছয়টা বাজে যাইতাম। আর ঠিক আমার গাড়িও থাকতো সাতটা বাজে, মানে আমি যেই গাড়িতে বরিশালে যাব, বরগুনা থেকে বরিশাল আমার দাদু বাড়ি। তো মাঝে মাঝে এমন হতো ধরো সাড়ে ছয়টা বাজে উঠে আমি স্কুলে যাচ্ছি, আর এর মধ্যেই একদিন সাড়ে ছয়টা বাজে উঠে আমি আমার আব্বুর কাছে চলে যাচ্ছি আমার আম্মুর কাছ থেকে, কারণ আমি দুইজনের কাছে আমার থাকতে হবে, আলটিমেটলি দুজনকে আমার প্রয়োজন।
তা আমি দেখতেছি গার্লস স্কুলের ড্রেস পরা আমার ফ্রেন্ডরা স্কুলের মধ্যে ঢুকতেছে, আর আমি ওখান থেকেই রিক্সা নিয়ে হচ্ছে বিআরটিসি কাউন্টারে যাচ্ছি, কারণ আমি আমার আব্বুর কাছে চলে যাবো। আমার যার জন্য আমি অনেক বেশি স্ট্রং। এখন আমার লাইফে যাই হোক না কেন, যে যেটাই বলুক না কেন, এগুলো কোনো কিছুতেই আমার কোনো কিছু যায় আসে না আপু, কারণ ওই ছোট থেকে আমি স্ট্রং হয়ে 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 এই পর্যন্ত আসছি, কথা শুনে শুনে এই পর্যন্ত আসছি। স্কুলে যখন যে যখন আমি আমার নানু বাড়িতে থাকতাম, যে বাবার নাম কি, আমার বাবার নামে কেউ আমার নানু বাড়িতে তো আমাকে চিনে না, আমার আমার নানু বাড়িতে ওইখানে সবাই আমার নানুকে চিনে, আমার নানু ওইখানে পপুলার, তো আমার নানুর নাম বলতে হইতো, কারণ আমার বাবার নামে কেউ চিনতো না। বাবা বরিশালের, আর ওইটা হচ্ছে বরগুনা। আর যখন আবার হচ্ছে দাদু বাড়ি যেতাম তখন খুব ভালো লাগতো, বাবার নাম বলে, বাবার নাম বলতেও হইতো না। আমার হচ্ছে দাদু বাড়ি তো বরিশালে উজিরপুরে, ওইখানে আমাদের গ্রামে সবাই চিনে, ঠিক আছে, আমাদের বাড়ি, আমি হচ্ছে মোল্লা বংশের মেয়ে, তো সবাই চিনে। তা আমার আমি হয়েছি সেম আমার আব্বুর মতো, আমার আব্বুর ছবি তোমরা দেখছো কিনা জানি না, সেম টু সেম আমার বাবার একদম কার্বন কপি আমি। আমাকে দেখলে বলতাম কি মোল্লা বাড়ি সাইফুলের মেয়ে, আমি অবাক হয়ে যেতাম যে কিভাবে আমাকে চিনে। তখন তো সোশ্যাল মিডিয়া ছিল না, আমার ফোন ছিল না, কিচ্ছু না, এত এত ছবি আপলোড দেওয়া বা কিছু কিছুই না। যে আমার খুব ভালো লাগতো যে সে আমার বাবার নামে কেউ আমাকে চিনতেছে। আসলে একটা মেয়ের কাছে এটা অনেক বড় ফ্যাক্ট যে তার বাবার নামে তাকে চেনা, এটা অনেক অনেক বড় একটা ফ্যাক্ট। তো এই জন্য আমার আব্বু আম্মুর মধ্যে কখনো দেখি না এরকম হয়েছে যে আমার আম্মু বলছে আমার আব্বুর কাছে যেতে দিবে না, আমার আব্বু বলছে আমার আম্মুর কাছে আসতে দিবে না, এরকম কখনো হয়নি। আমি দুজনের কাছেই থাকছি, দুইজনের ভালোবাসাই পাইছি আমি, কিন্তু আলাদা আলাদা ভাবে। আমি যেটা চাইছি একসাথে আমার মানে বাবা মা থাকবে, সেটা হয়নি। আমি মানে একদম ছোট, মনে হয় ক্লাস ফাইভ পর্যন্ত যখন আমি কিছু বুঝি না, তখন পর্যন্ত আমি আল্লাহর কাছে একটা জিনিসই চাইতাম, নামাজ পড়ে পড়ে একটা জিনিসই চাইতাম যে আল্লাহ যেন আমার আব্বু আম্মু এক হয়ে যায়। বুঝতাম না তখন এত কিছু যে দুইজনের দুইটা সংসার আছে, এখন কি এক হওয়া সম্ভব? তারপরে অবুঝ মন বারবার চাইতাম যে আল্লাহ আমি একটা জিনিসই চাই, আমার আব্বু আম্মু যাতে এক হয়ে যায়। কিন্তু যত বড় হয়েছি, সিক্সে উঠছি, আস্তে আস্তে বুঝতে শিখছি, তখন বুঝতে পারছি আমি যে আসলে বাস্তবতা অনেক কঠিন। হ্যাঁ, তোমার ছেলে অনেক অসুস্থ, অনেক কষ্ট, কান্না করে আয়াত। শেহনাজ ফাহিমা হাসান আপু তুমি কিভাবে জানো? আদৌ কি এটা সত্য? আমার এটা বিশ্বাস হয় না, কারণ আমার ছেলে আমার মতোই স্ট্রং, আর আমি আমার ওই বাড়ির আশেপাশে অনেকের কাছ থেকেই খোঁজ নেই, আমি তাদের নামগুলো বলবো না, কারণ বললে তাদের উপরে অনেক বেশি এফেক্ট পড়বে, আগেও পড়ছে, তাই নাম বলবো না, আমি খোঁজ নেই, আর আমি জানি ও ভালো আছে। সো আপু তুমি যদি ভুল ইনফরমেশন দিয়ে থাকো তাহলে আমি একজন মা, আমাকে এইসব ভুল ইনফরমেশন দিও না, এবং আমি বেটার জানি যে ও কেমন আছে। আয়াসের সাথে নাকি দেখা করতে গেছিল ভাইয়া, এটা কি সত্য? কি আপু সত্য আর মিথ্যা হবে কেন? বাবা ছেলের সাথে দেখা করতে যাবে এটাই স্বাভাবিক। আখি আপুর সাথে কি আপনাদের যোগাযোগ আছে আপু? না, তোমাদের ভাইয়ার আছে আপু, আমার নেই, আর আমার কোনোদিন যোগাযোগ হবেও না।
আপু আখি আপুকে নিয়ে আসো। আপু কখনোই না, আমি আর কখনোই যাবো না আমাদের দুইজনের মধ্যে কোনো থার্ড পার্সন আসুক। এখন ওরা দুইজন যদি আয়াসের জন্য সম্পর্ক মিউচুয়াল করতে চায়, সেক্ষেত্রে অবশ্যই আলাদা ফ্ল্যাটে আলাদা বাসায় থাকতে হবে। কখনোই আমার এই সংসারে আমি কোনো থার্ড পার্সনকে চাই না, কখনোই না। হতে পারে সেটা আমি খারাপ সেই জন্যই, সো আমার সাথে কোনো ভালো মানুষের থাকতে হবে না, আমি কখনোই এটা মেনে নিব না। তবে আয়াসের জন্য যদি ওরা মিউচুয়াল হয়, বা ওরা দুইজন দুজনকে ভালোবেসে যদি মিউচুয়াল হয়, যদি ওদের মনে হয় ডিভোর্স দিয়ে ওদের ভুল হয়েছে, ওরা এক হইতে চায়, আয়াসের লাইফটা সুন্দর করতে চায়, তাহলে অবশ্যই ওরা সেটা আলাদা থাকবে। আমিও বউ, ও যদি আবার যদি বিয়ে করে ওরা, ও বউ হবে, সেক্ষেত্রে সেপারেট ওরা থাকবে, বাট আমার সাথে না, আমার এই সংসারে না, কখনোই না। খারাপ লাগে না, ছেলেটা কেমন শুকায় গেছে, এখন বলে শরীর খারাপ। আপু একটা কথা কি জানো, তোমরা তো আয়াতের কথা এখন জানো, আয়াত তো আমার কাছ থেকে গেছে চার বছর হয়েছে। তো এই চার বছরে না আমি এটা ফেস করতে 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 এই পর্যন্ত এখন আমি কি বলবো, আমি এটা ইউজ টু হয়ে গেছি, ঠিক আছে। সো আমি একটা কথা কি জানো, ওই রাস্তায় দাঁড়ায় মারামারি আমি করতে পারবো না। সো এই নোংরামির জবাবে আমি নোংরামি করতে পারবো না সোশ্যাল মিডিয়ায় এসে। সো ওদের যা মনে চায় ওরা তাই বলুক, ওদের যদি মনে হয় আমার সন্তানের জন্য আমার মায়া নাই, আমি খারাপ মা, ওকে ফাইন, আমি খারাপ মা, আর কিছু বলার আছে তাহলে নতুন কিছু বলতে বললো, পুরানো কথা না বইলা। তুমি আর কাউকে আনতে যেও না, তোমরা দুইজন বেস্ট জুটি। মুবাসিরা, আমি তো বলছি আপু, আমি আমার লাইফে আমার আর আমার হাজবেন্ডের মধ্যে কোনো থার্ড পার্সন আনবো না, বাট যেহেতু এখানে একটা বাচ্চার লাইফ, সো অবশ্যই আয়াসের জন্য চাইলে ওরা মিউচুয়াল হতে পারে, বাট সম্পূর্ণ আলাদা সংসারে থাকতে হবে, আমার চোখের আড়ালে একদম সম্পূর্ণ। না আখি আপুর জিনিসগুলা কি করছো আপু? ওইভাবেই রেখে দিছি, ওইভাবে যে কার্টুন করছিলাম ওই বাসায় ওই কার্টুনই আছে, মুনথার রুমে কার্টুন রাখা আছে, কিছু বেরও করি নাই আর কিছু করি নাই, কাউকে দিয়েও দেই নাই, ওইভাবেই রেখে দিছি। যতই বলি না কেন যে আমি ওইগুলা মানুষকে দিয়ে দিব, বাট সব জিনিসগুলো অনেক শখ করে কেনা, আমরা দুজন একসাথে ম্যাচিং করে কিনছি। জিনের ব্যাপারে, আচ্ছা তোমাদের ফ্যামিলির কারো নাই যার জিনে ধরছিল, তারপর সেই জিন কি নাই, মানে সারা জীবন আছে, তার সাথে সারা জীবন থাকে, কোনো জায়গায় শুনছো? কোনোদিন শুনছো? এটা একটা হাস্যকর না যে জিন ধরলে নাকি সেই জিন সারা জীবন থাকবে? মানে এই বাঙালির এই কমেন্ট বক্সে কিছু ছেঁচড়া থাকে, এরা মনে করে কারোর সাথে একবার কিছু হইলে ওইটা সারা জীবন থাকবে, ওইটা কোনোদিনও যাবে না।
জিনের জিনের থেকে ভয়ঙ্কর।
যদি জিন থাকে, তোরা জিনের থেকে ভয়ঙ্কর, ইরফান ঠিক বলছে। যদি জিন থাকে তাহলে ট্রিটমেন্ট কেন করাইছি? এই যে রুকায়া শুনছি এত টানা একটা মাস দেড়টা মাস কি গেছে আমাদের উপরে আমরা জানি, এত যে রুকিয়া করছি, একদম রুকিয়াতে যেভাবে যেভাবে বলে সেইভাবে সেভাবে চলছি, কেন চলছি, কেন মানছি এত কিছু? হ্যাঁ, লাইফে শাড়ি অন্যরকম একটা ভালোবাসা, অন্যরকম, যেখানে হুজুর কিন্তু আমাকে না করছিল যে তিন মাস শাড়ি পরা যাবে না, আমি কিন্তু এক মাস সেটা শুনছি, সেটার জন্য অনেক ঝামেলাও ফেস করছি, বাট আলহামদুলিল্লাহ হুজুর রুকিয়া করছে, ঠিক হয়ে গেছে। বাট আমি কিন্তু শুনি নাই, আমি কিন্তু দুই এক মাস পরেই শাড়ি পরা শুরু করছি। হ্যাঁ দুই মাস না, এক মাস পরেই আমি শাড়ি পরা শুরু করছি, বাকি দুই মাস কিন্তু আমি মানি নাই, কারণ আমি শাড়ি না পরে থাকতে পারি না ভাই, আমি দুই তিন দিন পর পর শাড়ি পরি। আর আলহামদুলিল্লাহ এই জন্য আমার শাড়ির প্রমোশন এত বেশি আসে, এত বেশি আসে, আমার এটাও কিন্তু প্রমোশনের শাড়ি টান দিয়ে আনতেছি গো।
বলো হ্যালো। আজকে আজকে সবাই তোমার কথা শুনবে। এখানে আসো, এখানে, এই যে মা, এইদিকে তাকাও। ওই যে যা পাবে ওইটাই ওর মুখে দিতে হবে। এদিকে এদিকে, যে বাবা এদিকে আসছে, এদিকে তাকাও। তুমি তো এই ক্যামেরার পিছনে থাকো, দেখো ওর বাবা যেদিকে যাবে সেদিকে তাকিয়ে থাকবে। আর ওর চুল ভাই, এটা কোন দেশি চুল? আমার চুল দেখো, আমার মেয়ের চুল দেখো। আমার মেয়ে আমার মতো চুল হবে,
বাপের মতো।
বাপের মতো কেন হবে? ও তো মেয়ে, ছেলে বাপের মতো হবে।
ঠিক ছেলে তো বাপের মতোই হয়েছে।
ছেলে বাপের মতো, ছেলের চুল তো হয়েছে মার মতো। আচ্ছা তোমার দাঁতগুলো দেখো, আলিশার চারটা দাঁত হয়েছে, চারটা দাঁত।
ই ই দেখাইছে তো, তুমি তো রাত দিয়ে দিয়ে দিবার বের করলা।
এই যে এই যে লাইভে দেখো, লাইভে দেখো, দেখো, এটা বাবাকে দেখাচ্ছ কেন?
ই ওই যে দেখো,
দেখছো আলিশার দাঁত, দেখছো আলিশার চারটা দাঁত উঠছে, নিচে দুইটা উপরে দুইটা, মাশাআল্লাহ। ওগুলো কুসংস্কার।
ই ই।
তোমাকে এবং ভাইয়াকে অনেক বেশি ভালোবাসি আপু। শুধু আমাকেই ভালোবাসো, আমার হাজবেন্ডকে ভালোবাসার দরকার নেই। আমি আর আমাদের মাঝখানে কোনো থার্ড পার্সন চাই না আপু। হ্যাঁ না না না। ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো। আল্লাহ হাফেজ।